Welcome friends, form PS05 বা Voter Turnout Report for Polling Station কিভাবে সহজে ফিল আপ করবেন তা আজকের ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করব। ফর্মের প্রথমেই এ পয়েন্টে স্টেট অর ইউনিয়ন টেরিটরির জায়গায় আপনি লিখুন স্টেট হিসাবে ওয়েস্ট বেঙ্গল। বি পয়েন্টে Parliamentary constituency number and name, অর্থাৎ আপনার যে লোকসভায় ডিউটি পড়েছে সেই লোকসভার নাম্বার এবং নাম লিখতে হবে। ধরুন 37 বিষ্ণুপুর লোকসভায় ডিউটি পড়েছে, তাই লিখলাম 37 বিষ্ণুপুর। সি পয়েন্টে Assembly segment number and name, অর্থাৎ ওই লোকসভার অন্তর্গত কোন বিধানসভায় আপনার ডিউটি পড়েছে সেটি লিখতে হবে। ধরুন আপনার 255 বিষ্ণুপুর বিধানসভায় ডিউটি পড়েছে, তাহলে ওখানে লিখলাম 255 বিষ্ণুপুর। ডি পয়েন্টে Polling Station number and name, অর্থাৎ আপনার যে বুথে ডিউটি পড়েছে সেই বুথ নাম্বার এবং তার নাম লিখবেন। ধরুন আপনার বুথ নাম্বার 251 এবং বুথের নাম হলো হরিপুর এফপি স্কুল। তারপর 1 নম্বর পয়েন্টে ডেট অফ পোল, অর্থাৎ যেদিনে ভোট হচ্ছে সেদিনের তারিখটা লিখুন। ধরা যাক ডেট অফ পোল 25শে মে, তাই লিখলাম 25/5/2024। 2 নম্বর পয়েন্টে টোটাল Electors, অর্থাৎ আপনার যে বুথে ডিউটি পড়েছে সেই বুথে কতজন ভোটার আছেন তার হিসাব দিতে হবে। মেন অর্থাৎ পুরুষ কতজন, ধরা যাক ওই বুথে পুরুষ আছেন 425 জন, তাই লিখলাম 425। ওমেন অর্থাৎ মহিলা ভোটার আছেন 400 জন, তাই আমি লিখলাম 400। আপনার বুথে যদি কোনো থার্ড জেন্ডার ভোটার থাকেন তাহলে ওই ঘরে তার সংখ্যাটা লিখুন। ধরলাম ওই বুথে দুজন আছে, তাই লিখলাম 2। ওই বুথে মোট কতজন ভোটার আছেন অর্থাৎ টোটাল Electors 425 যুক্ত 400 যুক্ত 2 is equal to 827। তাহলে টোটালের জায়গায় লিখলাম 827। টোটাল Electors অর্থাৎ ওই বুথের মোট ভোটারের সংখ্যা আপনি মার্ক কপি থেকে পেয়ে যাবেন। 3 নম্বর পয়েন্টে number of electors who voted as per item 11 of Presiding Officer's Diary, men অর্থাৎ কতজন পুরুষ ওই বুথে ভোট দিয়েছেন। ধরলাম 365 জন পুরুষ ভোট দিয়েছেন, তাই ওই ঘরে লিখলাম 365। ওমেন অর্থাৎ মহিলা ওই বুথে ভোট দিয়েছেন 349 জন, তাই ওমেনের ঘরে লিখলাম 349। থার্ড জেন্ডার একজন ভোট দিয়েছেন, অর্থাৎ ওই বুথে মোট ভোট দিয়েছেন 365 যুক্ত 349 যুক্ত 1 সমান 715 জন, তাই টোটালের ঘরে লিখলাম 715। 4 নম্বর পয়েন্টে number of voters identified using EPIC as per register of voters, অর্থাৎ যে সমস্ত ভোটার ফার্স্ট পোলিং অফিসারের কাছে এপিক কার্ড দেখিয়ে ভোট দিতে এসেছেন তার সংখ্যা। ধরলাম ওই বুথে 680 জন ভোটার এপিক কার্ড দেখিয়ে ভোট দিয়েছেন, যেটা আমরা রেজিস্টার অফ ভোটার 17A থেকে পাবো। 4 নম্বর ঘরে সংখ্যাটা লিখলাম 680।
5 নম্বর পয়েন্টে number of tendered votes as per item 16 of Presiding Officer's Diary, অর্থাৎ ওই বুথে কোনো যদি Tender Vote হয়ে থাকে তার সংখ্যাটা লিখতে হবে। ধরলাম ওই বুথে কোনো Tender Vote হয়নি, তাই সংখ্যাটা লিখলাম 0। 6 নম্বর পয়েন্টে number of declarations submitted under 49 MA, অর্থাৎ কোনো ভোটার ভোট দিতে গিয়ে যদি দেখেন তার দেওয়া ভোট এবং ভিভিপ্যাট থেকে নির্গত যে স্লিপ যদি ম্যাচ না করে, তিনি সন্দেহ প্রকাশ করেন, তখন যদি আবার ভোট দিতে চান, অর্থাৎ Test Vote দিতে চান, তখন তাকে ডিক্লারেশন দিতে হবে। এরকম Test Vote দেওয়ার জন্য ডিক্লারেশনের সংখ্যা লিখতে হবে 6 নম্বর পয়েন্টে। ধরলাম ওই বুথে কোনো Test Vote হয়নি, তাই 6 নম্বর পয়েন্টে লিখলাম 0। এর পরের বক্সে আছে I authenticate the data given above, অর্থাৎ উপরে যে সমস্ত ডাটা দেওয়া হলো তা সত্য, সেই মর্মে প্রিসাইডিং অফিসার নির্দিষ্ট জায়গায় সিগনেচার করবেন। নিচের অংশে for use in collection centre, ওখানে আপনার কিছু করার নেই, কালেকশন সেন্টারে যিনি নেবেন সেখানে ডেট টাইম দেবেন এবং signature of officer in charge of collection centre, তারা সিগনেচার করবেন। এ ব্যাপারটা আপনার দেখার কোনো প্রয়োজন নেই। এবং ফর্মে একটা নোট দেওয়া আছে, the RO has to make an arrangement for a suitable counter at collection centres when each polling party will first hand over this form before the EVMs received. অর্থাৎ রিসিভিং সেন্টারে ইভিএম এবং অন্যান্য মালপত্র জমা দেওয়ার আগে আপনাকে ফিল আপ করা PS05 অবশ্যই জমা দিতে হবে। সুতরাং সহজে কিভাবে PS05 fill up করবেন দেখে নিন, আপনাদের উপকারে আসবে। PS05 বা ভোটার টার্ন আউট রিপোর্টের পিডিএফ ফাইলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, চাইলে ডাউনলোড করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।